বন্ধুরা দেখছেন যে এখানে ত্রাণ সামগ্রীর স্তূপ হয়ে গেছে, পুরো টিএসসিতে এভাবে ত্রাণ সামগ্রী জড়ো হয়ে স্তূপ হয়ে আছে। তো এই ত্রাণগুলো আসলে আমাদের সেইখানে পৌঁছে দেওয়া হলো এখন বড় চ্যালেঞ্জ, এবং এগুলো আমানতদারিতার সাথে এই বিষয়গুলো পৌঁছে যাক সেই বিষয়টা আমরা কামনা করব, এবং দায়িত্বশীল যারা আছেন তারা সেই আমানতদারিতার পরিচয় দিবেন বা দেখাবেন, সেটাই আমাদের প্রত্যাশা। কারণ আমরা জানি বাংলাদেশটা এমনভাবে তৈরি হয়েছে, দায়িত্বশীল মানেই হইল ভক্ষক, রক্ষক মানেই হলো ভক্ষক। কিন্তু আমরা আশাবাদী এবং আমরা স্বপ্ন দেখি এমন একটা দেশের প্রত্যয় আমরা এসেছি, সেই প্রত্যয়ে আমরা আশা করব যে সুন্দর সুষ্ঠুভাবে আমাদের এই ভালোবাসাগুলো আমাদের ভাইদের কাছে পৌঁছে যাবে। আপনারা যদি দেখেন, দেখুন এগুলো সবই ভালোবাসা। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে দেখুন যে পোশাকগুলো আসছে, বড় ছেলেদের জন্য এই পোশাকটা, পুরুষদের জন্য পোশাকটা, ছোট বাচ্চাদের জন্য পোশাক পোশাক এইভাবে বস্তায় কিন্তু এখানে লিখে দিয়েছে যে শুকনা যে কাপড়গুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখুন পুরো জায়গাগুলো এভাবে ত্রাণে স্তূপ হয়ে আছে। এখন এইগুলো আমাদের সেই বানবাসী স্থানে পৌঁছে দেওয়ার কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে পানি, বিশুদ্ধ পানির যে গোডাউন স্টোরটা রয়েছে আমরা এখান থেকে দেখছি। তো ভাই আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি যে আমাদের এখান থেকে তো সেই বানবাসী মানুষদের কাছে পৌঁছে যাচ্ছে নাকি?
জি জি ইনশাল্লাহ।
তো এখান থেকে এই পর্যন্ত কত ট্রাক গেছে বলতে পারবেন আপনি?
কালকে মোট টোটাল ষাট ট্রাক গেছে আমার জানা মতে। আর আমি আজকে দুই ঘন্টা হলো আসছি, আমি এখন থেকে দেখলাম যে দুইটা ট্রাক আসছে পানি, আর এখন থেকে কোনো বিতরণ শুরু হয় নাই। ইনশাল্লাহ খুব দ্রুত এখান থেকে বিতরণ হয়ে যাবে আশা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা জানতেছিলাম যে এখান থেকে কয়েক ট্রাক ত্রাণ চলে গেছে স্পটে এবং এগুলো অপেক্ষারত আছে, কারণ ঢাকা থেকে এগুলো বের করে নেওয়া এটা একটা চ্যালেঞ্জ। কারণ এখানে যে সকল ভাইয়েরা দিয়ে গেছেন তাদের ভালোবাসাটুকু, এই ভালোবাসাটুকু আসলে সেই জায়গাটাতে পৌঁছে দেওয়াটা এখন কিন্তু এটা একটা বড় চ্যালেঞ্জ, কারণ এটা সমবন্টন এবং সেই জায়গাতে আমরা এটা জানতে পারছি বিভিন্ন কমিটির মাধ্যমে অনেক দুর্গত অঞ্চলগুলোতে আসলে পর্যাপ্ত ত্রাণ তারা পাচ্ছে না, এই একটা অভিযোগ উঠছে। তো আমাদের একটু সময় দিবেন, ইনশাআল্লাহ সবার কাছেই আসলে এই ত্রাণ এবং এই ভালোবাসাগুলো পৌঁছে যাবে। আর কত দূর দেখাবো আপনারা দেখেন বিশাল স্তূপ এবং ওদিকে যাওয়ার কোনো ওয়ে নাই কারণ স্তূপে। তাই আপনারা ধৈর্য ধরুন এবং ধৈর্যের পরিচয় দিয়েছেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে এই ভালোবাসাগুলো পৌঁছে দেওয়ার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বিভিন্ন ধরনের সংগঠন, ছাত্র ভাইয়েরা।
আমরা দেখে স্টোরগুলো আপনাদের যদি দেখাই, ভিতরে লক করা পৌঁছানো যায়। আপনাদের দেখাচ্ছি টিএসসির ভিতর থেকে যে স্টোর করা হয়েছে যে মালামালগুলো এবং এই প্যাকেটগুলো এখান থেকে। ভাই, এখান থেকে তো প্যাকিং বা বিভিন্ন ধরনের প্রসেস হয়ে ট্রাকে যাচ্ছে নাকি?
হ্যাঁ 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 এই- এইখান থেকে মেইনলি হচ্ছে বেবি ফুড, তারপরে শুকনো ফুডগুলো, আর এদিকে আবার হচ্ছে মেয়েদের যে প্যাড এবং হচ্ছে অন্যান্য ধরনের যে বেবি প্যাড, সেই সবগুলো এখানে মূলত প্যাকিং হচ্ছে।
আপনারা এখানে কি কাজ করতেছেন?
প্যাকিং হয়ে ওই সাইডে ওই সাইড ওই সাইডে হচ্ছে প্যাকিংগুলো যাচ্ছে, যে ওইখান থেকে ডিস্ট্রিবিউট হয়ে বের হয়ে যাচ্ছে।
আচ্ছা।